গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল এই যে মাছ চলে এসছে বাজার ঘরে, তাই মাছ নিতে এসেছি, ইলিশ মাছ। আজকে অনেক দিন পরে ঘরে ইলিশ মাছ বিক্রি করতে এসছে, তাই ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। আর যেহেতু বিশ্বকর্মা পুজো, ভাবলাম মাংস না খেয়ে মাছ যখন এসছে, অনেক দিন মাছটাও খাওয়া হয়নি, মাছটাই নিয়ে নিই। তারপরেই মাছটা নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে সকাল থেকে যেহেতু চা খাওয়া হয়নি, তো চা খাবো বলে আজকে চা বসিয়েছি। আর পুজো করতে যাব, তো পুজো করতে গেলে তো ধরুন ভারী খাবার খেতে পাবো না, তো চা বিস্কুট খেয়েই যাব। ছেলের খুব ইচ্ছা বাইরে মানে মন্দিরে পুজো করতে যাওয়া, তো তার জন্যে ছেলেকে নিয়ে যাব। আর কালকে রাতেই ছেলে ওই জন্যে গাড়িটা ধুয়ে রেখে দিয়েছিল। তো এই যে মা না ছেলে চা খাচ্ছি, মেয়েকে দুধ খাওয়াচ্ছি। আজকে জল খাবারে আমাদের এটাই খাবার। রেডি হয়ে গেছি, স্কুটি আর সাইকেলটা পুজো করতে যাব, পুজো করতে যাব মন্দিরে, তার জন্যে রেডি। দাঁড়া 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 দাঁড়া, পুজোটা করে নে। নে। নাম বল। শাণ্ডিল্য গোত্র। সরে। এলাম পুজো করে এসে ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, ঘরে বিশ্বকর্মা যেগুলো থাকে সেগুলোকে পুজো দিয়েছি। পুজো দিয়ে একটুখানি ফল মিষ্টি খেয়েছি, দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এই যে রান্নায় ভাত বসিয়ে দিই, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর এইদিকে ইলিশ মাছ হচ্ছে ভাপা। আজকে সব কিছুই আমার একটু দেরি হয়ে গেছে। এরপরে আবার একটা কেকের অর্ডার এসছে হঠাৎ, তো অর্ডার যখন এসলে আমি হঠাৎ হাতছাড়া করি না, তো সেটা বসবো, তা রান্নাটাকে কমপ্লিট করি, এই জন্য তাড়াতাড়ি করে এরপরে কচুর শাক রাঁধবো, তারপরে ছেলে মেয়েদের খাওয়াবো। আর ছেলে এসে একটু ছাতু ভাত খেয়েছে, মেয়ে চান করতে নামাই, মেয়েকে চান করাই, তারপরে বিছানাগুলো তুলে ঘরের কিলোর কাজই হয়নি।
আজকে ইলিশ মাছটা আমি সর্ষে বাটা দিয়ে ভাপা করিনি, কাঁচা জিরে দিয়ে ঝোল করেছি। এটা না আমি যখন ত্রিপুরায় ছিলাম তখন খেয়েছি, তো তার জন্যেই আজকে এভাবে রান্না করেছি, একদম জিরে দিয়ে, জিরে বাটা দিয়ে কাঁচা ইলিশ মাছের ঝোল। আর তারপরেই রান্না বসিয়ে দিয়েছি এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দারুণ লাগে। তো এবছর আর মায়ের হাতে খেয়েছি, নিজে ঘরে মানে খাওয়া হয়নি, যেহেতু পাওয়া মানে বাজার কম যাওয়া হয় বলে পাওয়াও যায়নি। এই যে মাথাগুলো ভেজে নিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মাছ কচুর শাকটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিয়েছিলাম, তো কেটে করে জল ঝরিয়ে রেখেছি। সেই কচুর শাকটাকে দিয়ে নুন মিষ্টি দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে হলেই রেডি কচু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এদিকে যে ভাতটা বসিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, তাই মাঠটা ঝরিয়ে নিলাম।
আমার রান্না কমপ্লিট, ছেলে মেয়েকে খেতে দেবো, আর ছেলে মেয়েকে এবার খেতে দিই। আর আজকে রান্না করেছি, আজকে বিশ্বকর্মা পুজো, তো আজকে রান্না করেছি
এই যে সাদা ভাত, আর ভাতের মধ্যে পেঁপে আছে, আর ইলিশ মাছের কাঁচা ঝোল, ঝোল কাঁচা ইলিশ মাছের ঝোল, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর কচু সেদ্ধ, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে দিয়েছি। তারপরেই সন্ধেবেলায় ছেলে সন্ধে দিয়েছে, আর সামনে বাড়ি একজনের নারায়ণ পুজো করেছে, তাই সিন্নি দিতে এসছিলো। তো এই যে প্রসাদটা তাই ছেলে মেয়েকে দিচ্ছি। এই আটা সিন্নিটা না নারায়ণ পুজোর দিন, সত্যনারায়ণ পুজোর দিন এত ভালো লাগে না, তো মেয়েকে তাই দিয়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে। আর তারপরেই আমার একটা কেকের অর্ডার ছিল, আগেই বলেছি, সেটা হয়ে গেছে, তাই নিতে আসবে। তাই কেকের প্যাকেটটা আমি তৈরি করে নিচ্ছি, একদম ফ্রিজ থেকে বার করে যেন দিয়ে দিয়ে দিতে পারি।
সন্ধেবেলায় সমস্ত কাজকর্ম হয়ে গেছে, সন্ধে দিয়ে দিয়েছে ছেলে, ছেলে প্রসাদও খেয়ে নিয়েছে। আমি কেকের অর্ডার এসেছিলো সেটাও ডেলিভারি করে দিয়েছি। তারপরে সন্ধেবেলা এই যে পাঁপড় ভাজছি, ছেলে মেয়ে না এই লাল নীল পাঁপড়গুলো খেতে খুব ভালোবাসে। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিই। ছোলার ডালটা তাই ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে সন্ধেবেলায় মেয়েকে পাঁপড় দিয়ে দিয়েছি, আমি এক কাপ চা করেছি। আমার আর ছেলের দুজনার পাঁপড়গুলো ভেজে নিয়েছি, তাই পাঁপড়গুলো একটা ট্রেতে নিয়ে আমি চা খাবো আর ছেলেকে এমনিই দিয়ে দিয়েছি। সন্ধেবেলায় এই চা দিয়ে পাঁপড় খেতে দারুণ লাগে, তো মাঝে মাঝেই খেতে মন চায়, তো আজকে তাই মেয়ের ইচ্ছাতেই খেয়েই নিলাম। তারপরে রাতে রান্না বসিয়ে দিয়েছি, আজকে আর রুটি করিনি, ভাত করব। তো সেদ্ধ সেদ্ধ ভাত বসে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, তার সঙ্গে ছোলার ডাল দিয়ে মোচার তরকারি করব। তাই যে কড়াইয়ের মধ্যে রসুন আদা লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজ দিয়েছি, দিয়ে এগুলো যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আলু দিয়ে দিয়েছি। আলুগুলোও যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন জিরে ধনে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো একটা জলের মধ্যে গুলে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেলে যদি কেউ টমেটো দিতে চায় টমেটো দিতে পারে, আমার টমেটো ছিল না বলে দিইনি। তারপরে সেদ্ধ করা মোচাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মোচা যেমন ভাজা ভাজা হয়ে যাবে তখন সেদ্ধ করা নুন হলুদ দিয়ে সেদ্ধ করা ডালটা দিয়ে একটু একটু নুন আর মিষ্টি দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে ব্যাস।
নামাবার আগে শুধু ঘি আর গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে এই যে ছোলা দিয়ে মোচা আলু দিয়ে তরকারি। আর এই রান্নাটা জানেন তো আমার মা খুব করতো, মানে আমার মায়ের হাতে এই রান্নাটা এত ভালো লাগে, আমার মা বেশ ঝোল ঝোল বেশ খুব সুন্দর করে। আর রাতেকার রান্না হয়ে গেছে, এই যে সাদা ভাত, মোচার তরকারি ছোলার দিয়ে, আর দিনেকার ইলিশ মাছের ঝোল। তো ছেলে মেয়েদের খাইয়ে দিয়েছি, শুধু আমি খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে কাপড়গুলো যে ছিল সব গুছিয়ে নিচ্ছে, আর ওই যে ছেলে পড়া করছে, আর আমি বসে বসে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কাপড়গুলো না গুছিয়ে নিলে পড়েই থাকবে, ওই জন্য গুছিয়ে নিচ্ছি একে একে।
আর রাতে জানেন তো গরম জল দিয়ে মুখটা ধুতে আমার এক বান্ধবী বলেছে, তো তার জন্যে গরম জল বসিয়ে দিয়েছি। মুখটা সত্যিই মুখটা ধোয়ার পরে এত নোংরা বেরোচ্ছে, তো গরম জল দিয়ে নাইট ক্রিম মাখার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, দিয়ে গরম জল দিয়ে মুখটা ঘষে নিচ্ছি।
রাতের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এই যে মুখে দেখুন, মুখে ফেস ওয়াশ করে নিয়ে, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। আজকে মুখে একটু গরম জল দিয়ে মুখটা পরিষ্কারও করে নিয়েছি। শুধু নাইট ক্রিমটা লাগাবো আর নাইটিটা চেঞ্জ করব। আর এই যে টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, আর যে রান্নাঘর, এই যে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। এটাকে শুধু পরিষ্কার করতে বাকি আছে। এটাকে রাত্রি সাড়ে এগারোটা বাজছে, বারোটা বাজতে আসতে এখনো পর্যন্ত কিন্তু ঘুম নেই। দেখুন চোখে একটু ঘুম আছে, ঘুম নেই, শুধু পরিষ্কার করব। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata.